কালকে মোহাম্মদ সিরাজ 5টি উইকেট নিয়ে এই ভারতবর্ষের জয় তিনি করিয়েছেন। মানে তিনি 5টা উইকেট নিয়েছিলেন বলেই হয়তো ভারতবর্ষ জিতেছিল। এবারে যারা অন্ধভক্ত, যারা সবসময় গেলে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে, যারা স্কুলে পর্যন্ত ছাত্রছাত্রীর মিড ডে মিল আলাদা রান্না করায়, যারা স্কুলে পর্যন্ত আলাদা আলাদা বসা করায়, যারা মুসলিম দেখলে নাকে কাপড় দেয়, যারা মুসলিম দেখলে মাথাকে ইতারা করে, তাদেরকে বলছি অন্ধভক্তদেরকে। এবার তোরা কি বলবি যে এই ম্যাচ আমরা মানি না, কেননা মোহাম্মদ সিরাজ 5টা উইকেট নিয়েছে বলে, সে একজন মুসলিম বলে আমরা এই ম্যাচটা মানি না, এটা বলবি এবার? বল এবার। ওই জন্য বলা হয় যে শিক্ষিত এবং অশিক্ষিত কখনো এক হতে পারে না। ওই জন্য অন্ধভক্তি ছেড়ে কিছুটা স্টাডি কর, কিছুটা নলেজ, সাধারণ নলেজটা নেওয়ার চেষ্টা কর। তাহলে এই যে তোর মধ্যে যে অন্ধভক্তটা আছে, তোর মধ্যে যে ঘৃণার ছবি আছে তোর মধ্যে, সেটা কিন্তু আর থাকবে না।